Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেইনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রামবাংলায় থাকেন, যারা সহজে ডক্টরের কাছে হসপিটালে যেতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে নিজেরা ঔষধ কালেকশন করেন এবং তার ফলে নিজেরা ক্ষতিগ্রস্ত হন, তো তারা যাতে বিভিন্ন জায়গা থেকে সহজে ঔষধ কালেকশান করতে গিয়ে এমন এমন ঔষধ আপনাদের সামনে এসে যায় যেটা মনে হয় যে এই ওষুধটা আমার জন্য সঠিক, যে ওষুধটা দেখছেন সেটাই মনে হচ্ছে আমার জন্য সঠিক, তো সঠিকভাবে সিলেকশন করে উঠতে পারেন না। সেই জন্য আমরা একদম সিঙ্গেল ডিজিজ সিঙ্গেল মেডিসিন নিয়ে বেশিরভাগ সময় কথা বলে থাকি এবং যেটা সবার ক্ষেত্রেই প্রায় ব্যবহার্য হবে। কারণ হোমিওপ্যাথিতে আপনারা জানেন যে সিমটোমেটিক্যালি এক এক লক্ষণের জন্য এক এক ওষুধ থাকে। তো আমরা লক্ষণগুলো এমনভাবেই বলি এক একটি লক্ষণের আলোচনা করে, যেখানে আপনার এক একটি লক্ষণে এক একটি মেডিসিনই পাবেন। তো যাই হোক, আজকেও সে ধরনের একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে মহিলাদের হাইপার সেক্সুয়ালিটি বা নিমফোমিয়া যেটাকে বলা হয়, তো এর প্রতিকার কী এবং কেন হয় বা এর ঔষধ কী হোমিওপ্যাথিতে আছে ব্যবহার করবেন। তো মহিলাদের যে হাইপার সেক্সুয়ালিটি বা নিমফোমিয়া, এর বেশ কিছু কারণ আছে। সেগুলো হচ্ছে, যেমন প্রথম কারণ হচ্ছে যে আপনার হরমোন যেগুলো আছে তার একটা ইমব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ ইস্ট্রোজেন প্রজেস্টেরনের একটা মাত্রার যে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটা হারিয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে অত্যাধিক টেনশান বা আপনার একাকিত্ব, এগুলোর সঙ্গে দেখবেন এটা একটা জড়িয়ে থাকে, বা কারো দেখবেন পিসিএস প্রবলেম আছে তার জন্য হতে পারে, থাইরয়েডের প্রবলেম থাকলে হতে পারে, বা কারো ঘুম কম হচ্ছে সেক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় দেখা যায় কি তার যে বিভিন্ন ধরনের মেডিসিনের আগে বিভিন্ন রোগের জন্য ব্যবহার করেছেন, সেই মেডিসিনগুলো ব্যবহার করার জন্য তার একটা সাইড এফেক্ট হচ্ছে। তো এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু এই নিমফোমিয়া বা হাইপার সেক্সুয়ালিটি হয়ে যেতে পারে। তাছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আজকের যে খাবার দাবার বা যে খাবার ফাস্টফুড বা অন্যান্য ধরনের কোল্ড ড্রিঙ্কস যেগুলো খাওয়া হয়, এর মধ্যে কিছু কেমিক্যাল থাকে বা সীসা থাকে যেগুলো কিন্তু আপনার হরমোনাল চেঞ্জ করে দেয়। তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা ফাস্টফুড খাওয়া থেকে দূরে থাকুন এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে দূরে থাকুন, তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের শারীরিক সমস্যা বা হরমোনাল চেঞ্জ যে হয়ে যায় সেগুলো থেকে আপনি বেঁচে যাবেন এবং যে একটা হরমোনের যে ব্যালেন্স শরীরে, সেই ব্যালেন্সটা হারিয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনি কী করবেন, আপনাকে ঘুম ঠিকঠাক দিতে হবে, কোনো উত্তেজনাকর ভিডিও দেখা যাবে না, এবং তার সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে যে পর্যাপ্ত পুষ্টিকর খাবার, হালকা খাবার দাবার, জল প্রচুর খাওয়া এবং সৎ সঙ্গে আপনার মেলামেশা করা, এই ধরনের আলোচনাগুলো থেকে দূরে থাকা, এগুলোকে আপনাকে মেনে চলতে হবে। এবং এর জন্য যে ওষুধগুলো আছে সেগুলোর মধ্যে আমি আপনাকে বলছি, সেই ওষুধগুলো যদি ব্যবহার করেন তাহলে অনেকটাই উপকার পাবেন। আর আপনাদের যদি মনে হয় এই সম্পর্কে আরও বিশদে কিছু আলোচনা রয়েছে বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমাদের হেল্পলাইন 8296080055-এ ফোন করতে পারেন। বিনামূল্যে আপনারা পরামর্শ পেয়ে যাবেন, আমাদের সংস্থার যে কোনো ডাক্তার আপনার সঙ্গে কথা বলে নেবেন।
তো যাই হোক, আজকে যে মেডিসিনটি বলছি সেটা হচ্ছে homeopathy common medicine platinum 30 এবং তার সঙ্গে স্যাবাল সেরুলেটা মাদার। আপনি সকালবেলা প্রত্যেক দিন প্লাটিনাম 30 এক সপ্তাহের জন্য বা 10 দিনের জন্য খাবেন, 2 ফোঁটা করে, 2 থেকে 3 ফোঁটা করে প্লাটিনাম 30। আর রাত্রে খাওয়ার আগে আধ কাপ জলে স্যাবাল সেরুলেটা মাদার এটা 10 ফোঁটা করে মিশিয়ে খাবেন। এটা অন্তত দিন দশেক খাবেন, তারপরে কীরকম কী পরিবর্তন হচ্ছে সেটা লক্ষ্য রাখবেন। আর জীবনযাত্রার যে মান যেগুলো বললাম যে কারণে হয়, এগুলো থেকে একটু এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং যার জন্য আপনার অস্বস্তি, কেরিয়ার, কাজের ক্ষেত্রে অসুবিধে হয়। অনেকে দেখবেন এই নিমফোমিয়া বা হাইপার সেক্সুয়ালিটির মূল কারণ হয়তো দেখা যাচ্ছে অতিরিক্ত কল্পনা, এবং যখন সে একাকিত্ব থাকছে অতিরিক্ত কল্পনা মাথার মধ্যে আসছে, তো আপনারা কাজে ব্যস্ত থাকবেন, এই অতিরিক্ত কল্পনা থেকেও কিন্তু আপনার এই নিমফোমিয়া বা হাইপার সেক্সুয়ালিটি এসে যেতে পারে। তো এই ওষুধটি ব্যবহার করতে পারেন, আশা করি আপনারা অনেকটাই উপকার পাবেন। আর এই নিয়মগুলো একটু ফলো করলে আপনার সমস্যাটা পুরোপুরি মিটে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।